আপনি জানেন কি এমন কিছু খাদ্য আছে যে খাদ্যগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখলে আপনার সন্তান গর্ভে ধারণ করার যে সক্ষমতা সেটা অনেকাংশে বেড়ে যায়। আপনি কখনো চিন্তাও করতে পারবেন না যে এই সিম্পল চারটি খাবারের মধ্যে আপনার সন্তান কেন হচ্ছে না এবং সন্তান হওয়ার সঠিক সহজ সমাধান আপনি খুঁজে পেতে পারেন। আজকের ভিডিওতে এরকমই কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং এই তথ্যগুলো কিভাবে পেলাম সেটা নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওতে দেওয়া তথ্যগুলো মানার ফলে আপনি কি পরিমাণ উপকার পেতে পারেন সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। যদি আপনি সন্তান ধারণ করার চেষ্টা করছেন বা আপনার সন্তান হচ্ছে না, অনেক ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনি এই নিয়মগুলো মানলে আপনি অনেকাংশেই সফল হতে পারেন। আমার ভিডিওগুলোতে ফলিক অ্যাসিডের নাম শুনেছেন, এটা এক ধরনের মিনারেলস জাতীয় ঔষধ, সেটা বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন ধরনের ফার্মেসিতে, ফলিসন, ফলিক অ্যাসিড নামে কিনতে, এবং সরকারি হসপিটালগুলোতেও সেগুলো ফ্রি সার্ভিস দেওয়া হয় এই ফলিক অ্যাসিডগুলো। এবং এটা অত্যন্ত কম দামি একটা ওষুধ, কিন্তু এই ওষুধ যদি প্রতিনিয়ত খাওয়া হয়, বিশেষ করে যে নারী সন্তান গর্ভে ধারণ করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে তার সন্তান হওয়ার সম্ভাবনা প্রায় 40% বেড়ে যায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তথ্য মতে কোনো নারী একাধারে 3 মাস ফলিক অ্যাসিড দুইবার করে খেলে তার গর্ভধারণের সম্ভাবনা 40% বেড়ে যায়। এবং এটি যদি আপনি নেটে সার্চ করেন Harvard University of Fertility Research লিখে, তাহলে আপনি এটা খুব সহজে পেতে পারেন। সুতরাং প্রতিদিন খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড রাখলে মেয়েদের ডিম্বাশয়ের যে ডিম্বাণু সেটার কোয়ালিটি বাড়ে এবং ডিম্বাণুর যে ম্যাচিউরিটি সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে এবং প্রথম থেকেই যারা ফলিক অ্যাসিড গ্রহণ করে তাদের সন্তান প্রতিবন্ধী হওয়ার চান্স অনেকটাই কমে যায়। সেকেন্ড যে খাদ্যের কথা বলবো সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটাকে ইনফার্টিলিটির ভিটামিনস বলা হয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বাজারে বিভিন্ন নামে কিনতে পাওয়া যায় এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিভিন্ন খাদ্যে পাওয়া যায়। সবথেকে গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে সামুদ্রিক মাছ বা মাছের তেলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। বিভিন্ন ধরনের বাদামের মধ্যেও একটা নির্ধারিত অ্যামাউন্টের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। সুতরাং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেলে আপনার গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেলে হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে, ডিম্বাণুর মান উন্নীত করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের তথ্য মতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোনো ব্যক্তি একাধারে 3 মাস খেলে তার ইমম্যাচিউর ডিম্বাণু থাকে, সেক্ষেত্রে সেটার মান অনেকাংশে বৃদ্ধি হয়। সবথেকে গুরুত্বপূর্ণ এবং 3 নাম্বার খাদ্য হচ্ছে আয়রন। আয়রন আমাদের বডিতে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে এবং আয়রন, সেটা বাংলাতে লৌহ বলা হয়, সেটা আমাদের এক ধরনের মিনারেলস। এটা বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রোডাক্টিভিটির জন্য। যাদের রক্ত স্বল্পতা আছে তাদের কখনো সন্তান হবে না এবং হওয়ার চান্স অনেকটাই কমে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণায় প্রমাণিত হয়েছে যে যাদের আয়রন লেভেল কম থাকে তাদের সন্তান হবে না এবং এই সময় যারা আয়রন সমৃদ্ধ খাদ্য খায় তাদের সন্তান হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এবং প্রতিদিন খাদ্য তালিকায় যারা আয়রন সমৃদ্ধ খাবার রাখবে তাদের বন্ধা হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। সুতরাং আয়রন সমৃদ্ধ খাদ্যগুলো কিভাবে চিনবেন? যে খাবারগুলো কাটার ফলে কালো বর্ণ ধারণ করে, বিশেষ করে কাঁচা কলা, পেঁপে, পেয়ারা, আপেল, এই খাদ্যগুলোতে আপনি দেখবেন যখন আপনি কাটবেন কোনো দা দিয়ে, কাটার পরে সেটা একটা সময় তার বর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে। এই কালচে বা রঙিন এটাই হচ্ছে কিন্তু আয়রন। সুতরাং এই খাদ্যগুলো খাদ্য তালিকা অন্তত রাখতে পারেন। একটা আপেল প্রতিদিন খেলে আপনার কখনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন B12, যেটাকে সায়ানোকোবালামিন বলা হয়। এটা ইনফার্টিলিটির এক ধরনের ভিটামিন। এটা খেলে বন্ধ হওয়ার চান্স অনেকটাই কমে যায়। ভিটামিন B12 কিভাবে খাবেন? বাজারে কিনতে পাওয়া যায় জিঙ্ক বি নামক কিছু ওষুধ, এর ভিতরে জিঙ্ক থাকে। জিঙ্ক কিন্তু সন্তান গর্ভে ধারণ করার যে একটা সক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি করে, সাথে ভিটামিন বি কমপ্লেক্স পাচ্ছেন। এগুলো খাওয়ার মাধ্যমে আপনার বডির যে nutrition সেটা কিন্তু পরিপূর্ণ করতে পারেন এবং আপনার সন্তান হওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু বাড়তে পারে। সর্বশেষ যে খাদ্য এবং গুরুত্বপূর্ণ খাদ্য সেটা হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য। প্রোটিন দুই ধরনের, একটা হচ্ছে প্রাণীজ প্রোটিন যেটা প্রাণীর শরীর থেকে পাওয়া যায়, একটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন যেটা উদ্ভিদ থেকে পাওয়া যায়। প্রাণীর শরীর থেকে যে প্রোটিন পাওয়া যায় তার মধ্যে ভালো এবং স্বাস্থ্যকর প্রোটিন হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস এবং মাছ এই দুটি হচ্ছে অত্যন্ত স্বাস্থ্যকর। গরুর মাংস স্বাস্থ্যকর, কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণ কোলেস্টেরল থাকার কারণে এটা পরিমাণ পরিমিত খাওয়া উচিত। সুতরাং উদ্ভিদের যে প্রোটিনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও উদ্ভিদের প্রোটিনগুলো খুব সহজলভ্য নয়, তার মধ্যে বীজ জাতীয় যে প্রোটিন, ডালে প্রোটিন পাওয়া যায়, এগুলোতে ইনকমপ্লিট প্রোটিন থাকার ফলেও এটা আমাদের বডিতে উর্বরতা বৃদ্ধি করে। যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তারা প্রতিদিন খাদ্য তালিকায় একটা খাদ্য টেবিল যুক্ত করতে পারেন, যেটা আপনার অনেক বেশি উপকারে লাগতে পারে। যেমন সকালে নাস্তা যদি আপনি করতে চান সেক্ষেত্রে এক গ্লাস কুসুম গরম পানি খেতে পারেন, অথবা পানিতে এক চামচ লেবু মিশিয়ে সকালবেলা খালি পেটে খেতে পারেন। এটা আপনাকে ডিটক্সিফিকেশনে হেল্প করবে, আপনার বডি থেকে টক্সিনস সেটা বের করতে সাহায্য করবে। সকালবেলা এই পানিটি খাওয়ার ফলে একটি সিদ্ধ ডিম খেতে পারেন। এই সিদ্ধ ডিম প্রোটিন এবং ভিটামিন B12 এর খুব গুরুত্বপূর্ণ উৎস এবং ভিটামিন ডির একটা পরিমাণ পাওয়া যায়। যদি সম্ভব হয় এক কাপ পরিমাণ টক দই খেতে পারেন সকালবেলা। এই দইয়ে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম পাওয়া যায়, সেটাও কিন্তু আপনার গর্ভধারণের ক্ষেত্রে হেল্প করে। সকালবেলা ব্রেকফাস্টটি এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ রাখেন। যদি আরও বেশি খাওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে 1 ঘন্টা পরে আপনি চাইলে ভাত খেতে পারেন, চাইলে ব্রেড বা রুটি খেতে পারেন। তবে এই সিম্পল খাবার ঘুম থেকে ওঠার আধা ঘন্টার মধ্যেই কিন্তু খেতে পারেন। মধ্য সকাল বলতে 11টার সময়, এই সময়টাতে আপনি সিজনাল যে ফলগুলো আছে সেই ফলের যে কোনো একটি ফল আপনি আপনার খাদ্য তালিকায় রাখবেন। 5 থেকে 6টি কাঠ বাদাম বা আখরোট খেতে পারেন। সেক্ষেত্রে আপনার জিঙ্কের চাহিদা অনেকটাই পূরণ হয়ে যাবে এবং আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সন্তান গর্ভে ধারণ করতে পারেন। দুপুরের খাবারটি কেমন হওয়া উচিত? দুপুরের খাবার হচ্ছে আপনি ভাত খেতে পারেন, ভাতের সাথে ডাল অবশ্যই রাখবেন। ডালে প্রচুর ফাইবার পাওয়া যায় এবং ডালে ভালো প্রোটিন পাওয়া যায়। সবুজ শাকসবজির অন্তত একটি আইটেম রাখবেন। পালং শাক, ব্রকলি, মিষ্টি কুমড়া, এগুলোতে আয়রন এবং ফলিক অ্যাসিড পর্যাপ্ত পরিমাণ থাকে। এক টুকরা মাছ অবশ্যই রাখতে হবে। এই মাছ আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এর যে চাহিদা সেটা পূরণ করবে। আপনি যে দুপুরে খাবারটি খাবেন সেই খাবারের সাথে অবশ্যই একটি সালাদ রাখতে পারেন। টমেটোর সালাদ খুব বেশি উপকারী এবং যদি সম্ভব হয় বিটরুট বা গাজরের সালাদ রাখতে পারেন। দুপুরে লাঞ্চ শেষ করার পরে বিকাল হলে বিকালের একটি ছোট নাস্তা নিতে পারেন। সেই নাস্তায় এক কাপ গ্রিন টি রাখতে পারেন। গ্রিন টি যদি সম্ভব না হয় বাজারে হার্বাল টি কিনতে পাওয়া যায়, সেই হার্বাল টি রাখতে পারেন। এটা আপনার বডিতে অসংখ্য চাহিদা পূরণ করবে, তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হরমোন ব্যালেন্স করতে সাহায্য করবে। সম্ভব হলে বিকালে এক মুঠ বাদাম খেতে পারেন, চীনা বাদাম, পেস্তা বাদাম, যেটাই আপনার সহজলভ্য হয় সেটা খেলে আপনার বডিতে প্রচুর পরিমাণের এনার্জি দিবে এবং আপনার বিশেষ করে ছেলেদের স্পার্মের যে কোয়ালিটি কোয়ান্টিটি সেটা কিন্তু অনেকটাই ভালো রাখবে। রাতের খাবার হালকা এবং সহজলভ্য যে খাবারগুলো, যেমন রাতে আপনি রুটি খেতে পারেন বা ব্রেড খেতে পারেন, চিকেন বা সবজি খেতে পারেন। তবে রাতে কিন্তু ভাতটা অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে যারা গর্ভের সন্তান নেওয়ার চেষ্টা করছেন, স্বামী স্ত্রী উভয়। রাতে এক কাপ দই খেতে পারেন অথবা এক গ্লাস দুধ খেতে পারেন। এই দুধ এবং দইয়ে প্রচুর পরিমাণ প্রোবায়োটিক এবং ক্যালসিয়ামের উৎস পাওয়া যায়। এই খাদ্যগুলো খাদ্য তালিকায় রাখলে আপনার তেমন ক্ষতি হবে না বা অর্থনৈতিকভাবে তেমন খরচ হবে না। সুতরাং এই সিম্পল খাবার দ্বারা বডির উর্বরতার হার এত অংশে বৃদ্ধি পাবে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। আজকের ভিডিওটি শেষ করছি, তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।